সেটা দেখো,
বাবা 245 গ্রাম মানে 250 গ্রাম
এ 245 গ্রাম।
প্রায় 250 গ্রাম ওজন।
ধরো।
চলো চাষ করে আসি।
চাষ করতে হবে। আর বৃষ্টি যা হয়েছে খাল পুকুর পুরো ভরে গেছে।
একদম আজকে রাতের বেলা চাষ করা হবে।
ভাই এখানে তুলো, এখানে এখানে এখানে
ভয়ানক
এখানে আছে,
এই জায়গা
এখানে আসতে দাও, কত
গুপ্তধন খোঁজা হবে এখন।
দাঁড়াও একটু ঘাসটা পরিষ্কার করে নিই।
ভাই, গুপ্তধন বের করো তো তাহলে আর এক কলসি মোহর বের করো পুরোনো আমলের।
হ্যাঁ
গুপ্তধন খোঁজো খোঁজো,
হ্যাঁ, বেরো,
না, এখানে নেই গুপ্তধন নেই,
এই কবে বেরোয়নি, আর এক দিতে হবে।
পরের কবে বেরোবে? আর গুপ্তধন মনে হচ্ছে একটু সময় লাগবে, বুঝলে ভাই?
না ভাই, জায়গা চেঞ্জ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
জায়গা চেঞ্জ করতে হবে।
হ্যাঁ
এখানে হবে না।
এই জায়গায় জল জমে গেছে বুঝলে, এখানে হবে না।
হবে না, হবে না, মাটিটা ঢেকে দাও, ঢেকে দাও, ঢেকে দাও।
দিচ্ছি।
পতলা জায়গায় যেতে হবে, ওখানে গুপ্তধনটা থাকে।
আসো আসো, এই উপরের দিকে ওঠো, জায়গা চেঞ্জ করে খোঁজা হচ্ছে। পাবো কি আমরা গুপ্তধন ভাই আজকে?
কই দেখতে পাচ্ছি না তো,
বড় বড় খোঁজো দেখি একটু।
একটু ডিপ করে খোঁজো না,
এই শিকড় আছে ভাই,
কই গেলে?
হাল ছাড়লে হবে না ভাই, আজকে পুরো চাষ করে ফেলতে ভাই।
চাষ করেই ফেলো আজকে, যা আছে কপালে।
গাছের এইখানে কোপাও, এইখানে কোপ দাও ভাই একটা।
এখানে
হ্যাঁ দেখো,
এই একটা মনে হচ্ছে দেখা যাচ্ছে, এই এই এই
হ্যাঁ,
হ্যাঁ মিল গায়া গুপ্তধন।
এই তো বললাম না ভাই, ও সরুটাই হবে।
প্রচুর সরু।
তুমি দেখো
এই কোথায় যাচ্ছ?
সরুগুলো ভালো হয়
পালিও না, পালিও না বন্ধু। এই দেখো
গুপ্তধন।
গুপ্তধন, সোনার মোহর।
একটা পেয়ে গেছে গুপ্তধন।
এগুলো এই তো হেভি জিনিস ভাই,
এই দেখো কি পেয়েছি, এ তো ডায়মন্ড,
রাখো, রাখো, রাখো।
ডায়মন্ড, ওটা ডায়মন্ড।
দেখো ডায়মন্ড।
সাদা পোকা।
হ্যাঁ
এই তো
এই দেখো, এই দেখো,
এই তো বড় বড় গুপ্তধন,
বেরিয়েছে বেরিয়েছে, ঢুকে গেছে ঢুকে গেছে।
দাঁড়াও দাঁড়াও, ঢুকতে ঢুকবে কোথায় ঢুকবে ও?
ফেলানোর জায়গা পাবে না।
ক টাকা ঢুকবে ও? এই না, বের করো, বের করো, এই
এই দেখো,
ওই যে
একটা।
এই দেখো, এই যে
আরেকটা নিচে নিচে দেখো, ওই যে ওই যে ওই যে ওই যে।
ওইসবই তো লাগবে আমাদের,
হ্যাঁ বের করো, সব বের করো, সব বের করো।
গুপ্তধন,
দেখো এইগুলো হলো সব সাইজের,
এই যে শুধু
একদম পারফেক্ট সাইজ।
পুরো একদম গ্রেট সাইজ।
সাইজটা দেখো।
সাইজটা দেখো,
ভাই এগুলো কিন্তু চাষির বন্ধু।
চাউমিন।
এই দেখো, এই একটা, আসো আসো, ছিঁড়ে যাচ্ছে, এই তো এই বেরোচ্ছে।
একটু বেশি করে ভাঙো একটু।
এই দেখো,
বন্ধুরা গুপ্তধন কিন্তু নিয়ে চলে এসেছি রাস্তায় একদম
আর এই গুপ্তধন দিয়ে কিন্তু আজ দারুণ জিনিস ধরতে চলেছি। তো নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু অন্ধকার রাতে করতে চলেছি Hook fishing, তাই তো? একদম ভাই, এই ছিপ দিয়ে কিন্তু অনেকদিন মাছ ধরা হয় না,
একদম। হ্যাঁ
একদম
সেই এক বছর আমাদের ব্লগ করা হয়েছে কখনো?
না
না,
না না না, ফার্স্ট টাইম
ছিপ
ব্লগে এই সিস্টেমটা করা হয়নি।
First টাইম.
করা হয়নি।
হ্যাঁ
আর এই বৃষ্টি বৃষ্টি ওয়েদার না, এই ওয়েদারে তো এই মাছ ধরতে দারুণ মজা হয়, তাই তো মামা?
মামা, আজকে কিন্তু আমি বড় সেই ঢোল লাইট নিয়ে চলে আসছি।
হ্যাঁ
ঢোল লাইট, এর নাম হচ্ছে ঢোল লাইট।
হ্যাঁ, দেখো মামা,
না দেখো ভাই, লাইট তো লাগবে আছে, কারণ আমরা জঙ্গল বন জঙ্গল সব ঘাটি ভালো মাঠে,
একদম একদম
হ্যাঁ
সাপ কোথায় কে জানি না, তো লাইট তো লাগবে, ভালো লাইট লাগবে।
না, একদম।
একদম একদম। এই দেখো ভাই, আগে তো এইসব করা হতো হেরিকেন হেসাক জ্বালায়,
হ্যাঁ একদম
হ্যাঁ
আর এখন লাইট বেড়ে গেছে, এখন এই ঢোল লাইট দিয়ে করতে
হ্যাঁ, এই ধরলে
একদম একদম।
হ্যাঁ
তাহলে এখন কি আমাদের প্রথম চারটা গেঁথে নিতে হতো
হ্যাঁ হ্যাঁ
একদম
গুপ্তধন,
হ্যাঁ
একদম।
তাই তো?
হ্যাঁ
চলো আর কোনো দেরি, আজকের ভিডিও আমরা এখান থেকে শুরু
শুরু
শুরু করি।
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 বন্ধুরা, ভেবো না যেন বাড়িতে আসি বলে নৌকোয় বসবো না, কিন্তু বাড়িতে আসি নৌকোয় বসে আছি, আর বসে আছি সেই সোনার তরীর উপরে।
অনেক মানে পুরনো, সব থেকে পুরনো নৌকো।
একদম একদম। আর এই সোনার তরীতে বসেই আজকে গুপ্তধন গাথা হবে।
ভাই আমার কিন্তু একটা জীবনে নৌকো গাড়ি করলে হয়, কিন্তু নৌকোর তাহলে চাকা থাকবে।
হ্যাঁ, চাকা লাগাই নিতে
হ্যাঁ,
না, আমরা যদি গাড়ি টাড়ি কোনদিন বন্ধু বানাতে পারি,
নৌকো গাড়ি করবো।
নৌকো গাড়ি বানাবো।
নৌকো গাড়ি বানাবো। এই কেশর সার
হুম, অনেকক্ষণ থাকে।
দারুণ চার,
এই হলো ন্যাচারাল চার।
একদম।
অনেকক্ষণ থাকে, তারপরে জলে চলে নিচে
হুম, আর কেঁচোর চারটা মানুষে পছন্দ করে মাছ ধরার জন্য।
ছোটবেলায় যে কত মাগুর মাছ, শৈল মাছ, লাঠা মাছ ধরেছি এই কল করে, কিন্তু এখন কি বলতো মাছের সংখ্যা একটু কমে গেছে না,
হুম, আয়লা হওয়ার পরে ভাই মাছের সংখ্যা কমে
তো মাছের সংখ্যাটা কমে গেছে,
আর আয়লা হওয়ার পর আমরাও শেষ।
গেছে,
না আবার আস্তে আস্তে বাড়তে যায়।
বাড়বে বাড়বে।
বাড়বে বাড়বে। কি বলো, তারপরে এখন সবার জায়গায় ভেরি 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 মতো হয়ে গেছে না,
হ্যাঁ
হুম
ওই জন্য বেশি।
আগে মাঠে আমাকে এনে কত জোক দেখা যেত, এখন তো জোক ব্যাট দিতেই নেই।
দেখো ভাই, আগে মানুষ পুকুর ঘাট কাটতো সব মানুষ দিয়ে, এখন গাড়ি দিয়ে কাটে ভাই, সবাই উঁচু করে দেয় বাদ, ও তো আর ডোবার চান্স থাকে না।
হুম, না ধরো ধরো ধরো, হুম, দাও, চার দাও চার দাও চার দাও। বন্ধুরা, গুপ্তধন খুঁজতে যাই কিন্তু আজকে একটা হিরে পাইছি।
হুম,
এই হিরেতে চার দিলি যে মাছে যে কি খাবে রে বাবা, সে মাছই বুঝতে পারছে আজকে।
খুব পছন্দ করে এই চারটা।
খুব পছন্দ করে।
মামা তাড়াতাড়ি গাতো, তাড়াতাড়ি গাতো, অনেক গাথা হয়ে গেছে কিন্তু, রানিং পাতি দিতে হবে সময় একদম সেই সময়, সন্ধ্যের সময় মাছটা খায় ভালো, চার করে ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, সন্ধ্যার গভীর রাত্রে
এই তো ভাই সবাই সন্ধ্যা হলো, এই কিন্তু লাস্ট বসছি আমার।
এই সবারই লাস্ট একটা একটা করে।
লাস্ট
আমার বসি নাই। কতগুলো হয়েছে বন্ধু গুনে ফেলো, ঝট করে, লেট করে না।
এই তো 4 আর 4 8, 8 আর 4 12, 2 16, 17, 18টা হবে।
18টা।
হুম
না
কটা বড় বড় দিয়ে তেল, মানে কই মাছ পায় তাহলে তেল কই খাওয়াবে কালকে।
হুম,
কালকে খাই না রাত্রে খাই ঠিক নেই।
হ্যাঁ এটা একটু কাটিয়ে দাও মাথাটা, এরকম থাকবে
না, ওরকম থাকুক মামা, ওইটি জলের তলায় খেলবে তো।
থুত্তুরি থুত্তুরি
আর তখন একটা টোপ করবে, মাছ পড়বি এক ঝুড়ি।
হ্যাঁ
এক ঝুড়ি।
না চলো চলো, ওঠো ওঠো ওঠো, হাতে হাতে নিয়ে নাও,
হ্যাঁ
চলো চলো চলো,
হাতে হাতে নিয়ে
চলো চলো চলো
চলো চলো চলো
নাও কৌশিক ভাই। হ্যাঁ চলো
চলো চলো চলো ভাই, দিয়ে না,
চলো চলো চলো।
অনেক বসি অনেক বসি, মাছ বাদলে একদম এক ঝুড়ি মাছ হবে
আস আস।
চলো।
আজকে দাবাকে মাছ ধরতে হবে, জিওল মাছ সব।
একদম সেই Night fishing আজকে, সেই Fishing. আসো ভাই আসো, রানিং যাই পাঠিয়ে দিচ্ছি ভাই, সময় গলায় আসছে মাছ ধরার সময়।
সন্ধ্যা হয়েছে মানে মাছ ধরতে হবে। ভাই কালকে তেল করে খাইতে হবে ভাই, মাথা থাকে তোমার তেল কই।
হুম, ফুল তেল কই।
ওদিক চলে যাও, ওদিক চলে যাও দুজন, আমরা এদিক দুজন।
এই সাইডে যাবো ভাই, আসো তুমি, আমি তাহলে চলে আসি।
হ্যাঁ এদিক দিয়েও পাথর
চলো
মামা, এই মাথা চলে যাও, বসো।
হুম ভাই কটা বসি নিয়ে যেতে পারছে
এই তো বসে আছে তো কৌশিক ভাই, তোমায় দেবো।
ভাই ভাই, এই কর্নারটা দাও, কর্নারটা দাও। কোনায় বাবা, কোনায় তো মাছ খেলবে।
মামা? হ্যাঁ, ভালো ভালো জায়গায় দেখে দিতে হবে।
আসো আসো, এদিকে আসো।
গো মা দিস কটা মাছ দিস মা।
অনেকদিন পরে সিস্টেম চালু হয়েছে নাকি ভাই? ভাই তো অনলাইন সিস্টেম ভাই।
অনলাইন সিস্টেম নয়, মাছে মনে হলো তার রয়েছে বুঝলে। চলো চলো সামনে চলো, সামনে চলো।
পাচ্ছি তো ভাই, পাতো পাতো, আমরা শুরু করতাম।
হ্যাঁ হ্যাঁ
শোনো ভাই, মাঠে কিন্তু ভালো জল হয়েছে বুঝলে, এই জলেই মাছটা ধরে নিতে হবে। হ্যাঁ পাতো পাতো,
কর্নার একটা দেশো ভাই,
ওই তো কোন একটা দেওয়া রয়েছে, কোনো দিকে আসে না কিন্তু বেশি।
না না যাচ্ছি না।
তাহলে আর বেশি যাবো না, এখানে একটু ফাঁকা করে বেশি গ্যাপ করে দিয়ে কি মামা?
হ্যাঁ হ্যাঁ চলে আসো মাছ বাবাজি।
কৌশিক ভাই এখানে একটা পাতা লাগে বুঝলে।
ও দাও
চার ঠিক আছে,
পজিশন দেখে দেখে কেটে দাও।
একটু ফাঁকা ফাঁকা দিলে কি বলতো মাছ ঘোরাফেরা করবে, তাই পারতে পারতে।
হুম,
থেকে যাও।
নাহলে লেয়ারটা ঠিক করে দাও, একটু ডাউন করে দাও হালকা। ভাই দেখো সাপ ফাপ আছে নাকি, এখানটাতে সাপ গেছে।
হ্যাঁ একটু একটা সাপ গেছে এখান দিয়ে, সাপটাকে ভয় লাগে বুঝলে ভাই।
হ্যাঁ এই সময়টা একটু ওই জিনিসটা একটু ভয় ভয় লাগে। আমরা ক্লিয়ার।
একটা মধ্যে কোনটা সেটা মার।
ওখানে পাতা হয়ে গেল,
হুম
আমাকে বাকি দিয়ে আছে।
হুম, একটু দূরে দূরে ভালো ভালো জায়গায় পাচ্ছে। আস মাছ আস।
ওই তো মাছ সারের সংকেত দিয়ে দিলাম তো,
হুম হুম হুম
একটু দূরে দূরে দিয়ে
হুম হুম।
দাও, বসে দাও, বসে দাও।
না মামা, এই বড়শিতে দেওয়া যাবে না।
কেন?
এই বড়শি তুমি আগের দিন ওই তোমার বাড়ি তুমি খালে পাইতে প্রচুর মাছ ধরেছো, এই তিনটে কিন্তু আমি তোমার খালেই পাতবো মামা।
হ্যাঁ খালে, আচ্ছা চলো চলো, মা বলছে খালে ভাত তুলবে, চলো।
হ্যাঁ আগের দিন দেখেছি।
আসো এবার নদী পার হতে হবে।
হ্যাঁ
মাছ ধরতে গেলে তো ভাই কষ্ট করতে হবে,
ভাই হাঁটু অব্দি জল ভাই।
এখানে অনেকটা জল কিন্তু।
অনেকটা জল তো।
হ্যাঁ হ্যাঁ
আইলে তাই এই জল।
ওইখানে একটা জল বেশি, এদিকে আবার জল কম আছে।
বাবা রে।
ও ভাই, ও তোমাকে ওদিকে ফেটে দাও, আমি ওদিকে ফেটে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা তাহলে এই জায়গা পাতো।
এখানে বাঁধে দিলাম কিন্তু।
তুমি একটা মাঠে দিলে, আমি একটা বসের পুকুরে দিয়ে দিলাম।
হ্যাঁ এখানে একটা দাও।
হুম
এইখানে পইটা দেখো কত সুন্দর, পুরো ফাঁকা পই।
হ্যাঁ এই জায়গাটা হেভি জায়গা।
ভাই আওয়াজ দিও মাছ আসার। হুম বাস
হ্যাঁ, বসের পুকুরে দিয়ে দিলাম একটা।
মামা, মাঠের কেরামতি আমাকে শেষ, এইবার হবে খালের কেরামতি।
হ্যাঁ হ্যাঁ খালে চলো।
চলো চলো
তো তোমাকে খালে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
চলো
তাহলেই তো শৈল মাছ ধরবো আজকে। ও
বন্ধু ওই ভিডিওতে দেখে আসলো মামা, বাদাইলো বড় বড়, সেগুলো ধরতে হবে তো।
হ্যাঁ ওখানে চলো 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 চলো।
মামা আসো, চলো ভাই, এইখানে একটা দিয়ে রাখো, এখানে।
ও হ্যাঁ এই তো
হ্যাঁ পরিষ্কার জায়গা।
আর এইখানে না দিতে হলে ওই জায়গায় দিতে হবে।
হ্যাঁ এই জায়গাটা দাও,
না না, এখানটা তো দরকার, এখানটা দেবো না, তুমি ওই সামনে একটা মারো।
আমার ধারে একটা দাও মামা।
হ্যাঁ না মামা, সব জায়গা বাদ, খালের সব জায়গা মাছ।
তাহলে তো মাছ ফাঁসবে না।
মাছ এসো, মাছ এসো।
মামা মারো,
ও না পাতো ছুরিবানার মধ্যে দাও
মারো, এখানে মারো, এখানে।
মামা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এবার একটু রেস্ট টেস্ট নেবো, ঠিক আছে?
পাতা তো হয়ে গেল, কখন কি চেক করা যাবে?
বসে গল্প টল্প করবো, এক ঘন্টা দুই পরে তুলতে হবে।
হুম,
হ্যাঁ
2 ঘন্টা বাদে চেক দিলি মোটামুটি সময় হয়ে যাবে। 2 ঘন্টা অনেক সময়, 2 ঘন্টা বাদে আবার চলে
হ্যাঁ হ্যাঁ,
2
আসবো
চলো 2 ঘন্টা,
ঘন্টা বাদে আবার ঝাপটা চলবে পুরো।
চেক দিতে।
চলো 2 ঘন্টা একটু মুড়ি টুড়ি খাই।
হ্যাঁ
চলো চলো।
একদম গরম গরম রোল নিয়ে চলে এসেছি বাজার থেকে, ডবল ডিমের এগ রোল।
একদম।
আহ ভাই খেলে
খাও খাও খাও,
একদম।
খাই দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে যাচ্ছি বসে চেক দিতে।
আবার যাবো।
দেখো বন্ধু, এই বর্ষা বর্ষা ঠান্ডার ওয়েদারে সন্ধ্যাবেলা একটু কিছু ভাজা পুরো একটু মুখরোচক লাগে, মন চায়।
মন চাই।
ওটা ভালোই তো,
দারুণ বানাচ্ছি।
মন ভাই খাও খাও খাও, গরম গরম খাও।
খাই দিয়ে মাঠে যেতে হবে।
হুম,
রাত গভীর হয়েছে মামা।
হ্যাঁ বন্ধুরা, আমরা বলেছিলাম যে 2 ঘন্টা, তাই তো?
হ্যাঁ,
একদম।
তা আমরা প্রায় 3 থেকে 3.5 ঘন্টা টাইম দিয়েছি, আর এখন কিন্তু আমাদের সময় হয়েছে বসিগুলো চেক দেওয়া। দেখো আসো মামা, আমরা দুজনের দিকে, আমরা ওদিকে চেক দাও।
চলো দাদা।
তো এইভাবে চেক দেবো কি করে? বালতি তো একটা, এক কাজ করো, ওই মাথাতে একবার চেক দিয়ে এদিক চলে যায়।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একটা বালতি না মাছ যদি বাদে।
তো চলো,
না না, ওইদিকে আরো আছে।
আর আসছো ওদিকে?
হ্যাঁ
থাকবা
ওদিক দিয়ে দেখো, ওদিক বাদিছে মামা।
ওইদিকে অনেক
না, চার আছে।
চার আছে, রেখে দাও।
চার চেঞ্জ করা লাগবে।
না না না,
না না চার আছে,
বসে মাথাটা দেখে নাও তো, একটু মাথাটা দেখে নাও,
তাই মাথাটা দেখে নাও, ঠিক আছে।
তার মাথাটা ঠিক আছে কিনা দেখে নাও,
ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে।
তারপরে ভালো করে
ঠিক আছে?
হুম, যাও যাও, সামনের দিকে চেক দাও, চেক দাও।
দাঁড়ায় থাকলে হবে না।
আগেটা দেখো, আগেটা দেখো।
মাছ বাড়িতে তো আগেরটা মনে হয়।
কই মাগুর?
না না,
এই টান টান দেখাচ্ছে ধরে।
হ্যাঁ এটা মাছ আছে, মাছ আছে।
এ মাগুর মাছ, মাগুর মাছ, মাগুর মাছ,
বাদিছে বাদিছে,
হ্যাঁ ওই তো ওই তো ওই তো।
মাগুর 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 মাগুর।
চলো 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 চলো,
কেমন মান আসো,
চলে আসো, চলে আসো।
দাও দাও, বালতি নিয়ে এসেছি, দাও।
ছোট একটা বেঁধেছে
ওই দৌড়াচ্ছে, এখনো দৌড়াচ্ছে, ওই দৌড়াচ্ছে, ওই দৌড়াচ্ছে।
ধান ক্ষেতের মধ্যে দিয়ে।
ও ঠিক আছে, রাত্রে বাদ বাদ, চাপ নেই।
এটা তুলে দিলাম,
চলো চলো।
চলো চলো।
এই যে বাঁধেছে।
ও মাগুর
সেই সাইজ।
কি মাগুর রে?
না শিং এটা?
মাগুর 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 মাছ, মাগুর মাছ।
কই দেখি, মাগুর মাগুর, দাও দাও।
তো বউনি হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ ওকে, এই মাছ কিন্তু সব এবছরের মাছ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বাচ্চা
জালি মাছ।
বেশি বাড়িনি তো, তো খারাপ সাইজ না ভাই।
মাছ একদম খালি। না না,
এই প্রথম যে ডিম ছাড়ে না,
হুম,
হুম হুম
সেই ডিম।
দেখো কাটা
দাদা সাবধানে
মানে ওই
খায় না কেন?
কাটাকে।
যখন পুরো ফার্স্ট বাচ্চা হয়েছে ভাই, পুকুরতে বেরোয় পর ডিম ছাড়িয়েছে বড় মাছে,
হুম,
হুম
এটা এটা একটু চার চেঞ্জ করে দেবো।
সেই বাচ্চাগুলো। হ্যাঁ এই তো চার চার একবার চেক করে দেবো।
হয়েছে, দারুণ সাইজ।
চাউমিন চাউমিন না, এ না
দাও,
এটা হচ্ছে কইটে মাছ।
আস্তে,
কিছু কি সব বেড়ে গেল নাকি?
না না ওই যে কেসো ভর্তি না মাটির তলে সব।
দাও।
ঠিক আছে,
হ্যাঁ
দাও ভাই দাও।
তুই দাও।
দলের টোক্কা মারো। হ্যাঁ আসো মাছ হয়
ভাই, বালতিটা ধরো,
ও দাও।
তোমরা পার পর পর দেখা যাচ্ছে।
হুম,
দেখো এটা একদিন, দেখো এটা একদিন, দেখো।
এটা তো দেখা যাচ্ছে, এটা বাদিনি।
না বাদ
চার দেখো, চার দেখে নাও ভাই, চার আছে।
হ্যাঁ চার ভাই একটু নৌকোটা আওয়াজ করে দাও ভাই।
না, লাইট বন্ধ করলে দেখা যাচ্ছে না।
খাই গেছে।
হয়ে গেছে না
হ্যাঁ চার নিয়ে একজন আমাদের ধরো, সামনে চলে যাও, সামনে যেয়ে চেক দাও।
চার পাল্টা দাও।
বন্ধু? আস।
চলো, আমি বালতি ম্যান।
হুম,
আমি কেসো ম্যান।
মাছ আছে, মাছ আছে,
মাছ আছে, মাছ আছে, মাছ আছে। মোহন ভাই আসো,
তোলো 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 তোলো।
তোলো তোলো তোলো
মোহন ভাই আসো, আসো আসো আসো, দেখাও মাছটা দেখাও।
আসো আসো আসো।
লাইট বন্ধ করো, লাইট বন্ধ করো।
ভাই, সাবধানে ভাই, চলে না যায় ভাই।
দেখো দেখো, বেঁধে গেছে মাগুর মাছ।
এই যে, এই যে,
ওই দেখো। ও
এটা আরো বড়, এটা আরো বড় ভাই।
তোলো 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 তোলো, উপর তোলো, উপর তোলো।
ও
ভালো তো, তুমি আসো, তুমি আসো, ছাড়াও। দেখো মাছের সাইজ দেখেছো?
দারুণ সাইজ এটা,
কি সাইজ এটা বন্ধু,
হেভি সাইজ, হেভি সাইজ, একদম পাকা সাইজ।
পুরো ফ্রেশ একদম, দারুণ মাছ।
মামা তাড়াতাড়ি আসো।
মাগুর মাগুর, এটা আগেরটার থেকে
ঠিক আছে, হেভি সাইজ তো এটা,
হুম, দারুণ সাইজ।
বড়।
হলুদ হয়ে গেছে দেখো, পুরো তেল তেল্লা সাইজ, তেল তেল্লা।
হুম,
ছাড়াও মামা, ছাড়াও।
পাকায় দেখো বসে কি করছে পাকায়,
তো পাকাবে না,
ঘুরলি খাইতে শুধু
ধান বাগান বাটি ফেলাইছে দেখো ঠিক আছে।
হাতে ঢুকে যাচ্ছিল।
কি হাতে ফুটে গেছে নাকি?
ঠিক আছে না?
দারুণ সাইজ।
হুম, দেখ
হ্যাঁ
দাও ভাই, চার দাও।
দুটি হলো, দুটি।
আসো আসো আসো।
আনন্দ হয়েছে।
হ্যাঁ,
চলো
চলো চলো সামনে দিক চলো।
চলো সামনে চলো, সামনে চলো, সামনে চলো।
দু পিস তো হয়ে গেল।
দু পিস হলো, আগের থেকে এটা বড় পাইছি।
অ্যাকশন।
এটা আছে
চার খাই গেছে।
না চার খাই
চার পাল্টা দাও, চার
খালিয়া
চলে গেছে।
পাল্টা দাও।
খালিয়া ভাই, এদের দাও, ঠিক আছে?
সব বসিতে কি বলো তো?
আমার ধারে একজন লাইট নিয়ে থাকো, আর তোমরা ওই সামনের দিকে যাও, চেক দাও।
হুম হুম
না অনেক লেট হয়ে যাবে কিন্তু, অনেক লেট হয়ে যাবে।
আসো মন ভাই, চলে আসো।
যাও যাও।
বন্ধু যাও যাও যাও, আমি আর মামা রয়েছি, যাও।
এখানে একটা
আচ্ছা মাছ বাজছে,
দেখা যাক।
চার খাই গেছে।
রাজু দা, এই যে উঁচু করে দিলাম, চার দিয়ে দিও না।
এটা চার দিয়ে দেবা, চার দিয়ে দেবা।
আমরা চার দিয়ে দিয়ে যাচ্ছি, তোমরা যাও।
এটা বাদ দে, এটা চার আছে, চার আছে, এটা
এটা চার আছে, এটা বাদিনি। যেগুলো উঁচু করা থাকবে ওগুলো চার পাল্টা দেবা।
ঠিক আছে
ওই গো দাও মা দাও।
মাগো দাও দাও, ভালোই দেখছো মা, দাও। মাছ হচ্ছে
এ বেঁধেছে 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 বেঁধেছে, মাগুর মাছ বেঁধেছে, একদম বাচ্চা মাগুর,
ও ছোট মাগুর, ঠিক আছে ভাই। খাই আর না খাই পুকুরে তো ছাড়তে পারবা।
একদম একদম একদম। ভাই লাইট ধরো, লাইট ধরো, লাইট ধরো, আমি ছাড়া দিচ্ছি।
ছাড়া দেবা, তা দাও।
হ্যাঁ ছাড়া দেবো না, তোলান ছাড়া দিতে হবে। ছোট মাছ
দেখো মাছটা ছোট মাছ কিন্তু পুরো হলুদ, দেশি।
একদম। এই আসতে দাঁড়াও।
ভাই, তোমরা মাছ টাছ ছাড়াতে লাগো, ঠিক আছে?
ও
হ্যাঁ
আমরা ওই পুকুরে পাড়ে চেক দিয়ে আসি। হ্যাঁ
আচ্ছা দেখো যাও।
আচ্ছা যাও যাও যাও, ভালো।
খুব একটা কিন্তু বড় না বন্ধুরা, কিন্তু
আর মাগুর মাছের নিয়ে ভাই কোনো কথা বলা লাগবে না ভাই, বন্ধুরা জানে মাগুর মাছের স্বাদ কিরকম।
একদম একদম। বাদিতে মনে হচ্ছে এটা।
বাদিছে দেখো, বাদতে পারে।
খাইয়ে চলে
টান টান ছিল তোমার।
খাইয়ে চলে এই চার কটা না ওই সময় পালায়।
হুম
খালে আছে না এখনো?
খালে তিনটে আছে না?
না না, এইখানে তো দুটো আছে, তা এখানে দুটো আছে, অন্তত এক পিস তুলো, তাহলে চারজন চার পিস হবে।
হ্যাঁ
হ্যাঁ, দেখি মা কি করে।
আর ক্যামেরাম্যানের তা খালতে ধরবো।
অবশ্য একটা বাদী ছিল, ছাড়াই গেছে। সে বসে ছিটকে এনে ডাঙায় ফেলাইছে।
ছাড়া গেছে দাদা।
হ্যাঁ বসিসে উপরে ছিল ভাই।
ওই বড়শিটার চার পাল্টা ছিল, চার পাল্টায় দিয়ে চলো খালের দিকে যাই।
আচ্ছা ঠিক আছে, পাল্টা দিচ্ছি আমি।
মোটামুটি তিনখানা হয়েছে, আর খালে গিয়ে দেখা যাক।
বন্ধুরা চলে এসছে এবার খাল পাড়ে, খালের বসে চেক দেবো। মামা আসো আসো।
ও হ্যাঁ, এই তো আমি ডোর লাইট নিয়ে রেডি।
চলো চলো।
এই তো খালে মাছ ভরণ ভরণ করছে।
ভাই এটা একটা ঠিক দাও, ঠিক দাও। দেখো
এ চার আছে, মাছ নেই।
আর তোমার খালের মাছ সব বেরোয় মাঠে গেছে বুঝলে দা? আছে
এটাই বাদি ছিল,
নেই, এটা
পেঁচা টেঁচা ছাড়াই চলে গেছে।
ভাই প্লেন যাচ্ছে, এত রাতে লোক কোথায় যাচ্ছে?
লোক আকাশে যাচ্ছে,
যাতে
এত রাতে যাওয়ার কি দরকার, সকালে যেতে পারে।
সেই ঘুম বাদ দিয়ে প্লেন চড়ছে।
প্লেন চড়ছে।
এই তো 3.5 ঘন্টায় 3টে মাছ।
হুম,
এবার এখনো তো 7 ঘন্টা মতো পাবে, 7 ঘন্টা আর 7টা দিলেই হয়ে যাবে।
তা
10টা মাছে যদি 1 কিলো হয় বেচলে হবে 1000 টাকা চারজনে।
1000 টাকা।
তাহলে কি রাত্রি রাত চেক দেবো না একবার সকালে?
একেবারে সকালে দিন মামা,
সকালবেলা রাজদা এখন কটা বাজে বলো তো, আর চেক দিয়ে সম্ভব না।
সকালে আর খাওয়া দাওয়া তো হয়নি কারোর, না?
খাওয়া দাওয়া ওই রোল খাইলাম।
খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করলেই তো ভাত ঘুম চলে আসবে।
হ্যাঁ
তো একটা ভাত ঘুম দেবে।
হ্যাঁ, ভাত খাইলে ভাত ঘুম আসবে।
ও ভাই আসো, নাও চলো।
হ্যাঁ
এখন আপাতত সবাই বাড়ি যাই, খাওয়া দাওয়া করে একটু ঘুম দিই, সকালবেলা দেখাচ্ছে।
চলো চলো চলো।
এখন আপাতত টাটা।
Tata, good night.
কি মাছ?
আমরা ধরতে যাচ্ছি।
শুভ সকাল বন্ধুরা, একটু দেরি হয়ে গেল আমাদের একটু আসতে, কেন কালকে রাত্রে অনেক রাত পর্যন্ত আমরা চেক দিয়েছি বসি, যার জন্য সকাল সকাল একটু ঘুম থেকে উঠে দেরি হয়ে গেছে। চলো রাজু চলো বসে চলো।
হ্যাঁ হ্যাঁ চলো।
আর কৌশিক ভাই মামা তো অনেকটা দূরে যাচ্ছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রথম দ্বিতীয় নবল,
নো বল।
নো বল, নো বল,
দেখো তৃতীয় বসিতে
এটা ছাড়া গেছে। বসে দেখো, বসে কোথায় চলে গেছে দেখো।
এই কি বলতো, রাতের মাছ বেলা হলে ছাড়া যাবেই, ওরা লাফালাফি করে, দিন সকাল সূর্য আলো পালি লাফালাফি করে, কিছু করার নেই।
হুম, চলো ওদিকে ওদিকে ওদিকে, আমি ওই দিক দিয়ে তুলে আনতেছি।
আসো আসো আসো, দুটো তো পালাম না।
ওদিকে চেক দাও, আমি এদিকে যাচ্ছি।
নেই না
না
তোলো তোলো, চেক দাও চেক দাও।
দাঁড়া গোসাই,
অনেকদিন পরে আকাশের এরকম রং দেখতে পাচ্ছি।
বাদিছে।
তোলো তোলো তোলো।
দাঁড়াও রাজুদা, আগে ক্যামেরা দেখাবো, একটু আসতে দাও।
এটা বাদিছে মাছ, এই
আস্তে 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 একটু মাছ দেখা যাচ্ছে। তোলো তোলো তোলো।
শিঙি মাছ কি হয়েছে দেখেছো?
পেঁচায় কি অবস্থা করছে, দাগ হয়ে গেছে পুরো। এখানে রাখো দা, এখানে রাখো, এখানে রাখো।
আর বসে ফুটেছে দেখো কোথায়, না জানা গেছে মাছ পুরো। ধান কাতে পেঁচাইছে না?
দড়ির দাগ পড়ে গেছে। রাখো রাখো।
হয়েছে হয়েছে
তোলো তোলো ভাই তোলো।
না মাছ নেই,
আর রোদ উঠে গেলে ভাই মাছ ছাড়া চলে যায়।
ধরো দেখে ধরো।
রাত্রে যে কটা পাইছি সে কটাও পাচ্ছি না।
মামা,
ও
মাছ কোথায় গেল? রাত্রে তো বর্ষা তো ছাড়া হয়নি।
এটা পেঁচায় দেখো কি করছে
পেঁচাবে তো, সারা রাত ধরে যাওয়ার চেষ্টা করিস তো পেঁচাবে না।
হ্যাঁ
পেঁচায়।
সাইজ ভালো সাইজ তো,
হ্যাঁ, আর কটে দড়ি না,
দাগ বসে গেছে মনে হয় না?
কিন্তু রাত্রে তো ভালোই বৃষ্টি হলো, কিন্তু মাছ কই?
বসে গেছে পুরো।
আছে আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
এই বাজা দিচ্ছে, বাজা দিচ্ছে।
এই তো বাহ, এই
বন্ধু আসো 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 আসো। সব বলে কি আর হয়,
লাস্ট বলে ছক্কা।
লাল বলে ছক্কা মেরে দিলাম মাছে।
তুলবো তুলবো তুলবো।
চলো চলো
হ্যাঁ এই দেখো,
মাগুর, এটা অবস্থা দেখো।
ভালো সাইজ, ছোট, এই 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 বছরের মাছ।
মাছের সাইজ খুব একটা ভালো না বললে হবে না।
এই বছরের মাছ না, দাও মামা আসো আসো, এই বছরের মাছ সব ধান খাতে থাকলেই পেঁচায়, দেখো অবস্থা দেখো।
হুম
তাহলে কমপ্লিট।
হ্যাঁ
হ্যাঁ,
না এখনো রয়েছে,
ও এখন তিনখানা আছে তো।
এখনো মামার সেই খাল রয়েছে না,
খাওয়া রয়েছে, দাও
খায় খুব বিরাট চার করে।
পুরো গিলে নেছে মাছ।
হুম
পুরো চুনো মাছ।
চলো মামা চলো, তোমার এই পুরোনো খালে দেখা যাবে কিরম মাছ বাঁধিছে। ভাই চার খাই চলে গেছি মাছ।
ভাই এইটা জানো আবার সার কাটতে গেছে আমার বাবা রাত্রে।
রাত্রে দাদা উঠে গাছছিল না, তাহলে তো সে 12টা 1টার সময় গেছে।
হ্যাঁ ওইদিকে দুটো আছে, চলো ওই দুটো যাই।
এই বালা
হ্যাঁ ও বাবা, ও বাবা,
কি ধরো, এ মাছ আছে, মাছ আছে, বড় মাছ।
কি সাইজে, কি সাইজে ভাই মামা, দারুণ সাইজ,
এ বিশাল, দেখো সাইজটা দেখো।
এই তো বুড়ো শিঙি, বুড়ো শিঙি, এটা বাদায় দিয়ে গেছে,
দারুণ সাইজ, বুড়ো শিঙি, বুড়ো শিঙি, দারুণ সাইজ মামা।
পাকাড় লিয়া, এক
দেখো
এটা ছাড়াই গেছে, ছাড়াই গেছে।
পিস তো মনের মতো পাইছি,
মারা গেছে, ওইতে ঘাস পাশে বাদায় দিয়ে ছাড়িয়ে চলে যায়।
এক পিস তো মনের মতো পাইছি, আর যাই হোক এই হলো সাইজ,
ভাই দেখি, ভাই একটু দেখি, দারুণ সাইজ, এক হাত তো হবে লম্বা,
কেন মাছ দেখো, দেখি তো
মানে অন্তত এক পিস অন্তত পাইছি মনের মতো মাছ।
এই একটা মাছ ছাড়া গেছে গো
বড় মাছ বাঁধিল এটা,
ভাই, এটা কি সাইজ ভাই এটা?
এটা না শিঙি মাছ।
এটা শিং মাছ কিন্তু, এটা কিন্তু মাগুর না, সব কটা Magur মাছ আছে কিন্তু এটা শিং।
শিঙি শিঙি,
দারুণ সাইজ, দারুণ।
পুরনো শিঙি।
পেটে মনে হয় ডিম হয়েছে নাকি?
হ্যাঁ হতে পারে, প্রথম বর্ষায় তো একটা ছাড়িছে,
হতে পারে বর্ষার সময় তো
মাছ তো মাছের মতো মাছ এটা,
কিন্তু ভাই এটা ছাড়াই গেল আমার।
কিছু করার নেই মামা, যা পাইছি মামা এর উপর কোনো
আর কপালে না থাকলে কি করা যাবে।
রাজুদার ঘেরে পুরনো পুরনো মাছ আছে।
মাছ হয় না। হুম
মাছ বেরোয় গেছে বললে হবে না।
এইসব মাছ অনেক ছিল, বেরোয় গেছে মামা। এই মাছের দাম তাও কত করে আসবে জানো? এই মাছের সোনাখালি নিয়ে যেতে পারলি নাহলে 1200-1300 টাকা কিলো।
1200 টাকা 1300 টাকা কিলো আসবে।
এরকম সাইজের শিঙি হলে তো কোনো কথা হবে না,
হ্যাঁ হ্যাঁ, 1200-1300 টাকা কিলো।
আর বন্ধুদের একটা জিনিস জানাতে চাই, সেটা হলো যে আমরা যে কানমাগুর আর শিংমাগুর মধ্যে পার্থক্য কি, আমাদের যে নদীতে যে কানমাগুরটা পাওয়া যায় সেই কানমাগুরে কিন্তু এই পিঠে একটা কাটা থাকে,
কোনো কথা হবে না।
এটা কিন্তু কোনো কাটা নেই।
এটা কিন্তু কোনো কাটা নেই পিঠে, দুই সাইডে দুটো কাটা আছে, কিন্তু কানমাগুরটা এই দুটোও থাকে, পিঠেও একটা থাকে। এইটা হলো কানমাগুর চেনা তিন, মানে পুরো একটা বৈশিষ্ট্য,
কানমাগুড়ি তিনটে,
হ্যাঁ, তিনটে কাটা থাকে।
তিনটে কাটা থাকে, যেটা কিন্তু অন্য কোনো মাগুর মাছে থাকে না, কোনো মাছে থাকে না,
দেখো হাইব্রিড মাগুরটা যা আছে, ঠিক আছে, সব দুটো, সব দুটো,
হাইব্রিড মাগুর, দেশি মাগুর সব দুটো
একমাত্র কানমাগুরটাই আছে যেটা নদীতে পাওয়া যায়, সেটারই এখন তিনটে কাটা থাকে।
তিনটে কাটা।
এটা দেখে চিনতে পারবেন নকল কিনা অরিজিনাল।
একদম একদম সেই সাইজ।
বন্ধু সাবধানে ছাড়াইও ভাই। এই শিঙি মাছ ভাই সত্যি আমি কতদিন যে দেখিনি এরকম শিঙি, তার ঠিক নেই,
অনেকদিন দেখিনি, অনেকদিন, সে ছোটবেলা
হ্যাঁ
বিশাল সাইজ।
দেখতাম।
এত বড় শিং মাছ অনেকদিন দেখা যায় না সত্যি কথা।
দাদা।
ওর জন্যই আমি বললাম না
ভাই এই দেখো,
হুম
মামার খালে ভাত দিবে।
এই মাছটা সব ছাড়ায়নি, ঠিক আছে?
হুম হুম।
ওর ঘর থেকে মিটারটা নিয়ে আসবা, কতটা মাছ পাইছে মাপবো, ঠিক আছে?
হুম
আচ্ছা, শিঙি মাছটা আমার ওজন করার ইচ্ছা আছে যে এই শিঙি মাছটা কত।
হ্যাঁ আলাদাভাবে, তাই তো?
হ্যাঁ,
ও 1.25 দুই হয়ে যাবে,
কি শিঙি,
না খারাপ মাছ হয়নি মামা, যে মাছ যা মাছ হয়েছে দামি মাছ সব।
3 3 6টা।
সব দামি মাছ।
আচ্ছা
সব ব্র্যান্ডেড মাছ।
ভালো মাছ আছে।
না তার আগে শিংটা মাপিনি।
শিঙি মাছটা দেওয়া হবে ভাই।
মাপো, শিং মাপো, সবার মনের ইচ্ছা শিং মাছটা একটু মাপতে।
শিং মাছটা আগে ভাই সিঙ্গেল মাপো।
হ্যাঁ এটা কতটা ওয়েট হয় সেটা দেখা।
বাবা 245 গ্রাম মানে
এ 245 গ্রাম।
বাবা প্রায়
250 গ্রাম ধরো।
245 গ্রাম।
250 গ্রাম ওজন,
245। এবার সব কটা একসাথে দাও।
এবার সব ঢালো, এবার সব ঢালো।
হ্যাঁ,
কতটা হচ্ছে?
600 650
666 গ্রাম।
666 গ্রাম।
গ্রাম, 650
ও ধরো 650।
666।
তো 650 মাছ।
তো সব থেকে বড় হচ্ছে শিং মাছ, তাই তো?
শিং মাছ।
তো কত টাকা হবে দাম?
শিং মাছ এই সব মাছে, এই সব মাছে এখন জিওল মাছ যদি এই মাছ তুমি মানে সোনাখালি পাঠাও ওই মাছের আড়তে, বড় আড়তে
হুম হুম 600-700 টাকা হবে।
হ্যাঁ,
700-800 টাকার নিম্নে এই মাছের রেট পাবা তুমি।
শিঙি মাছটারই দাম অনেক না?
আর হ্যাঁ বন্ধুরা, এইরকম, হ্যাঁ বন্ধুরা এইরকম জিওল মাছ আপনাদের ওইখানে কীরকম দাম বা কীরকম দামে কিনে খান অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমাদের একটু সুবিধা হবে।
হুম একদম।
কি ভাই?
একদম।
হ্যাঁ একদম।
বন্ধুরা আমরা যা মাছ পেয়েছি সব কিন্তু জিয়ে রেখেছি, হয়তো একটা কিছু করবো, নয়তো কারো দিয়ে একটু বাজারে পাঠিয়ে দিয়ে আসবো, আর তো বিক্রি করে দিয়ে আসবো, তাই তো?
হ্যাঁ, যা হোক এটা করা যাবে।
হ্যাঁ মামা অনেক দামি মাছ,
হ্যাঁ মাগুর মাছ।
মানে এই মুহূর্তে খাবো না।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, কাল কিন্তু খুব মজা করে মাছ ধরেছি, তাই না
দারুণ মজা হচ্ছে।
একদম
একদম একদম।
মামা?
একদম।
হুম আরো জমে যেত।
যদি একটু বৃষ্টি হতো না রাত্রেবেলা আরো জমে যেত, আরো
রাত্রে হয়েছে,
আমি সব থেকে খুশি
বেশি মাছ হতো
রাত্রে বৃষ্টি হয়েছে হালকা, খুব একটা বেশি হয়নি।
হয়েছি রাজুদা, না বা হালকা হয়েছে।
না,
আমি সব থেকে খুশি হয়েছি ওই বড় শিং মাছ 250 গ্রাম, মানে 4 গ্রাম কম, 250 গ্রাম দিয়ে।
হুম ওইটা একদম সেই শিং।
একদম
দারুণ মাছ,
সবাই খুশি, ওই মাসেই সবাই খুশি,
হলুদ হয়ে গেছে, হলুদ।
দারুণ মাছ।
এক মাসেই সবাই খুশি হয়ে গেছে।
তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে নেবেন।
করে নেবেন,
করে নেবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
থাকবেন।
চলো টাটা।
চলো টাটা।
টাটা।